শয়তানের নয়জন সন্তান, এক একজনকে এক এক কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। চলুন জেনে আসি কোন শয়তানকে কি কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এক নম্বর জালিতুন, বাজারগুলোতে নিয়োজিত থাকে, ক্রয়ের সময় মিথ্যা কসম বা মালের প্রশংসা করে থাকে। দুই নম্বর ওয়াসিতিন, মানুষের বিপদে ফেলার কাজে নিয়োজিত রয়েছে। তিন নম্বর লাক্কাস, আগুন পূজরীদের সাথে নিয়োজিত রয়েছে। চার নম্বর আওয়ান, শাসকদের সাথে নিয়োজিত রয়েছে। পাঁচ নম্বর হাফফাফ, মদ পানকারীদের সাথে নিয়োজিত রয়েছে। ছয় নম্বর মুর্রাহ, গান বাজনাকারীদের উপর নিয়োজিত রয়েছে। সাত নম্বর মুসাউয়িদ, বাজে কথাবার্তা ছড়িয়ে দেওয়ার কাজে নিয়োজিত রয়েছে। আট নম্বর দাসিম, ঘর সমূহে নিয়োজিত রয়েছে। নয় নম্বর ওয়ালহান, ওযু, নামাজ, অন্যান্য ইবাদতের মাঝে কুমন্ত্রণা দেওয়ার জন্য নিয়োজিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন।